নমস্কার, আপনারা দেখছেন swasti barta। আজকের আলোচনার বিষয় অনুকুল ঠাকুর। অনুকুল ঠাকুরের যারা দীক্ষা নিয়েছেন, প্রতিদিন সকালবেলা উঠে তাদেরকে টাকা দিতে হয়। আচ্ছা, টাকা দিয়ে ব্যবসা, ঠাকুরের নামে ব্যবসা, টাকা দিয়ে ধর্ম কেনা, সত্যি? অনুকুল ঠাকুরের চরিত্র নিয়ে সংশয় আছে, তিনি নিজের শালীকে বিয়ে করেছিলেন। আচ্ছা, অনুকুল ঠাকুরের লোকেরা তারা মাছ মাংস খায় না, যাত্রার হাতে খায় না, সত্যি? অনুকুল ঠাকুর ভগবান অবতার নাকি? তিনি তো কৃষ্ণের ভজনা করেন না। এই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে রয়েছি আজকের এই বিশেষ পর্ব অনুকুল ঠাকুর। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। এক একটা করে প্রশ্নের উত্তর দিই। প্রথম প্রশ্ন হচ্ছে যে অনুকুল ঠাকুরের যারা দীক্ষা নিয়েছেন তাদেরকে সকালবেলায় ইষ্টভৃতি করতে হয়, টাকা রাখতে হয়, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে হয়। আচ্ছা, আপনারা দেখুন, আজকে প্রথমেই বলি, ভারতবর্ষের সমস্ত গুরুদের নির্দিষ্ট কিছু বিধান আছে, প্রতিটা আশ্রমের নির্দিষ্ট কিছু সিস্টেম আছে, এবং জাগতিক যারা guru এসছেন পূর্ববর্তী, প্রত্যেককে শ্রদ্ধা সম্মান, আমি কাউকে ছোট করছি না, এবং প্রত্যেকের উদ্দেশ্য কিন্তু সেই জনহিত জনকল্যাণ, মানুষকে সেই আধ্যাত্মিক জগতের উচ্চ স্তরে নিয়ে যাওয়া, আধ্যাত্মিক উন্নতি সাধন, জাগতিক জীবনের উন্নতি সাধন, প্রত্যেকে কিন্তু সেম গোল। কিন্তু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নামে ওঠা বিতর্কগুলোর মধ্যে প্রথম একটা বিতর্ক হচ্ছে যে তার শিষ্যদের ইষ্টভৃতি করতে হয়, তার শিষ্যদের সকালবেলায় টাকা দিতে হয়। টাকা দেবো কেন? ভগবানকে তো এতকাল আমরা ফুল জল দিয়ে অভ্যস্ত। দেখুন, গীতায় একটা কথা আছে যে আমাকে নিবেদন না, ফুল জল নিবেদন না করে যে খায় সে চোর। আমাকে খাবার আগে ঈশ্বরকে নিবেদন করতে হয়। তো আজকে যে যুগের মধ্য দিয়ে যাচ্ছি, সেখানে দাঁড়িয়ে আমার সারাদিনের যে আহার্য, তার একটা অংশ দিনের শুরুতে ঈশ্বরকে দিলাম, যায় আসে কি? আচ্ছা, বাড়িতে অতিথি এলে 1000 টাকার ইলিশ মাছ আসে, খাসির মাংস আছে, তখন তার বেলায় আপনার কিছু মনে হয় না, সকালবেলা 1 টাকা দিতে গেলে বাদছে না। আচ্ছা, তারপরেও যাদের মনে হয়, আমার মনে হয় দেবেন না, কিন্তু অযথা একজন দৈব পুরুষকে নিয়ে কথা বলার অধিকার কি আমাদের সবার আছে? নিন্দা করার অধিকার আছে? শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের জীবনী পড়লে তো আমি অবাক হয়ে গেছি, আমি যখন পড়ছি আরো অবাক হয়ে যাচ্ছি। কি অপার দয়া, কি অপার ভালোবাসা, শিক্ষা মানুষের প্রতি। আমরা সেটা ছেড়ে দিয়ে সেই বিদ্যাসাগরের মতো গল্পটা হচ্ছে না, বিদ্যাসাগর বিধবা বিবাহের চেষ্টা করছেন, আর সেই সময় কিছু মানুষ বিদ্যাসাগরের এগেনস্টে নানা রকম কুরুচিকর কথা বলছে, তেমন হচ্ছে না বিষয়টা। অর্থ দেওয়ার পেছনে কারণ, অর্থই অনর্থের মূল কারণ। অর্থের প্রতি আমাদের আকর্ষণ সবচেয়ে বেশি, ওই জন্য সেই অর্থকে দেওয়া শেখাতে হয়। এমন নয় যে বেশি দিলে বেশি ভালোবাসা ঈশ্বরের পাওয়া যাবে, এমন কিন্তু নেই।
আহার্য অনুপাতিক, আমি পড়ে দেখছিলাম সেখানে বলা আছে যে আপনি যা খান তার কিঞ্চিত অংশ খাওয়ার আগে ঈশ্বরকে নিবেদন করা সকালবেলা, এটা একটা পদ্ধতি। এইবার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে দেখুন, আবার অনেক অনেক আশ্রম আছে, অনেক মিশন আছে যেখানে মাসিক চাঁদা দেওয়া হয়। আমরা দুর্গাপুজোর চাঁদাও দিই, তা সেগুলো বছরে একবার দিই। তিনি শেখালেন যে প্রতিদিন জীবনযোগ্য একটা, যারা বলেন যে তিনি যে জীবনযোগ্য সেই যজ্ঞের প্রত্যাহুতি দিতে হবে, প্রতিদিন আহুতি দিতে হবে। তো এটা বুঝলাম যে তার প্রতিদিনের ঈশ্বর সেবা, প্রতিদিন আমরা বাড়িতে যে পুজো পাঠ করি তারই একটা অংশ ওই সকালবেলা টাকা দেওয়া। এটা প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় হচ্ছে শ্রী শ্রী ঠাকুর anukulchandra তিনি একাধিক বিবাহ করেছিলেন। আমার কথা হচ্ছে যে অতই সোজা, শ্রী চৈতন্য মহাপ্রভু একাধিক বিবাহ করেছেন, তার বিরুদ্ধে কথা বলেন। শ্রীকৃষ্ণের কতজন গোপিনী ছিল সেটা জানেন, কতজন স্ত্রী ছিল সেটা নিয়ে কেউ প্রশ্ন করেন? করেন না। নিত্যানন্দের দুই স্ত্রী ছিল, প্রশ্ন করেন? করেন না। আজকাল সমালোচনা করতে কোনো যোগ্যতা লাগে না, তো যা খুশি একটা বলে দিলেই হলো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রত্যেকে নিজের গুরুকে হাইলাইট করতে গিয়ে অন্যের ইষ্টকে নিন্দা করেন। তা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই জায়গাটা আমি একটু কাটাছেড়া করলাম, যে দেখলাম যে তিনি কেন দ্বিতীয় বিবাহ করেছিলেন, আমি করে জানতে পারলাম যেটা, সেটাই আপনাদের সামনে একদম সত্য প্রকাশ আজকে বলেছি। যারা ডিসএগ্রি করবেন তারা করবেন, আমার কোনো অসুবিধে নেই। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যখন বিয়ে হয়েছিল, প্রথম বিবাহ হয়েছিল, তখন তৎকালীন সময়ে তার খুব কম বয়সে বিয়ে হয়েছিল, 17 বছর বয়স, এবং তার স্ত্রীর বয়স তখন ছিল 8 বছর 9 বছর। তা বিয়ের আসরে, বিয়ের দিন, সেই সময় একটি 3 বছরের শিশু কন্যা কান্নাকাটি করছে, আমিও বিয়ে করব। বাচ্চারা যেমন করে, তা বরমশাই সেই বাচ্চাটাকে ভোলাতে বললেন, ঠিক আছে আমি তোমায় পরে বিয়ে করবো, এখন তুমি থামো। তারপর ঘটে যায় অনেক ঘটনা, অনেক বছর কেটে যায়। শ্রী শ্রী ঠাকুর anukulchandra তার আধ্যাত্মিক জীবন, তার ভক্তিবাদী আন্দোলন, satsang মুভমেন্ট শুরু করেন। সেই মেয়েটি কালে কালে বড় হয়, মেয়েটির বয়স হয় 21 বছর। তৎকালীন সময়ে শিক্ষিত মেয়ে, গ্র্যাজুয়েট, বিএসসি পাস, তার নাম সর্বমঙ্গলা দেবী। তা তিনি তার যখন বিবাহের জন্য পাত্র নির্বাচন করা হচ্ছে, খোঁজা হচ্ছে, তিনি তখন বললেন যে শ্রী শ্রী ঠাকুর anukulchandra তিনি আমাকে কথা দিয়েছিলেন যে তিনি আমাকে বিয়ে করবেন, তাকে তার কথা রাখতেই হবে, আমার চোখে তিনি একমাত্র শ্রেষ্ঠ পুরুষ। তখন শ্রী শ্রী ঠাকুর anukulchandra মোটেও কামুক ছিলেন না, তিনি কিন্তু প্রত্যাখ্যান করেছিলেন বিষয়টি। কিন্তু সেই সর্বমঙ্গলা দেবী, দেখুন প্রত্যেক মেয়ে স্বয়ম্বর প্রথা ছিল, মেয়েদের প্রতি নির্বাচনের অধিকার আছে চিরকাল। সে তার মনেতে সেই প্রতিরূপে একজনকে কল্পনা করেছিল, অন্য কাউকে সে প্রতিরূপে মানতে রাজি নয়, এবং যার ফলস্বরূপ তিনি বাধ্য হয়েছিলেন সেই বিবাহ করতে। তিনি মোটেও কামুক ছিলেন না।
এবং তার যে শিক্ষা, অনেকে বলেন, এবার তৃতীয় প্রসঙ্গে আসি, যে এবার আসি পরের প্রসঙ্গে। অনেকেই বলেন যে অনুকূল ঠাকুরের লোকেরা নাকি কৃষ্ণ ভক্ত নয়, বা অনুকূল ঠাকুর কৃষ্ণ পূজা করতে বলেননি, শ্রী শ্রী ঠাকুরের কীর্তনের দলটার পরিচয় নেবেন এবং তার জীবনীগুলো, আমি প্রত্যেক মহাপুরুষের জীবনী আমি মনে করি পড়া উচিত। এবং swasti barta এখন কিছুদিন নয়, আমি এগুলো একটুখানি চর্চা করব। গানটা শুনেছেন? জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। আচ্ছা, এটা কার উদ্দেশ্যে গাওয়া বলুন তো? দুবেলা সৎসঙ্গীরা প্রার্থনায় হাততালি দিয়ে এই নামটা করেন। তাহলে আর কৃষ্ণ এইসব ভেদাভেদগুলো যারা করেন, বিভিন্ন অবতার ভেদ করেন যারা, তারা ধর্মের বুঝেছেন কি বলুন তো? আমার মনে হয় তারা কিচ্ছু বোঝেননি। আমরা একমেব অদ্বিতীয়ম, আমাদের শাস্ত্রের কথা, সেই এককে আমরা পুজো করি, এক ও অদ্বিতীয় ভগবানকে মেনে নিচ্ছি। তাহলে তা অনুকূল ঠাকুরকে নিয়ে আরো যাদের জানার আছে তারা আজকের কমেন্ট সেকশনে জানাবেন এবং আমারও পড়াশোনা হবে, আপনাদের সঙ্গে আলোচনা হবে। তাহলে আমি বলবো যে কোনো মনীষী, কোনো মহাত্মা, কোনো যে পুরুষের নামে কখনো এই ধরনের চর্চা যারা করেন, শাস্ত্রে পাপের উল্লেখ আছে, অপরাধের উল্লেখ আছে, আমাদের কিন্তু সেই অপরাধ হয়। আজকে দেখুন তার সেই ভক্তি আন্দোলন, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দর্শনটা পড়ছিলাম, সেখানে একটা দারুণ কথা বলা আছে, ম্যান মেকিং ইনস্টিটিউট। তিনি পোশাকি ধর্মের কথা বলেননি, কি করে একটা মানুষের পরিবর্তন হবে। চোর, গুন্ডা, বদমাশ, সমস্ত খারাপ লোক, তাদের জীবনে একটা আমূল পরিবর্তন আসবে, এটাই তার মূল উদ্দেশ্য এবং সেই সিস্টেমই এগিয়ে চলেছে। তাই এটুকুই আমি আপাতত বললাম। এটা নিয়ে যদি আপনারা জানতে আগ্রহী হন, প্রশ্ন করবেন, আবার উত্তর দেওয়া হবে। সঙ্গে থাকুন swasti barta। নমস্কার।